তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চিনার তুমি তাওফিক দাও। নিজেকে চেনার তুমি তাওফিক দাও খোদা, তোমাকে চেনার তুমি তাওফিক দাও। আলোয় দীপ্ত করো নয়ন আমার, ভোরের বিভাই বড় এমন আমার। তবু অচেনার যত পর্দা সরাও। যে জানে না তোমাকে সে মানে না কিছুই, মানে না সে জীবনের অথই মানে। যে জানে না তোমাকে সে জানে না কিছুই, জানে না সে জীবনের অথই মানে। বিবেকের ব্যথা তার করেছে কাতর, বিবেকের ঘরে যার শুধুই পাথর, তবুও চেনার যত পর্দা সরাও।
যে ব্যক্তি আল্লাহকে চিনতে পারে নাই, যে ব্যক্তি নিজেকে চিনতে পারে নাই, সে আল্লাহকে চিনতে। আয়নার সামনে দাঁড়ান, আয়নার সামনে দাঁড়ান আর নিজেকে প্রশ্ন করুন, কোন সে মহাবিজ্ঞানী, কোন সে মহান কারিগর এত সুন্দর করে আমাকে আপনাকে বানালেন। সুবহানাল্লাহ বলে। এই যে চোখ, দুইটা চোখ দিলেন, এক থেকে দেড় ইঞ্চি একটা বাক্সার ভিতরে সেফ সাইডে রেখে দিলেন। এই যে এ পাশে কেউ নাই, স্টেজের পিছনে এবং বাম পাশে একটু খেয়াল রাখেন। এক থেকে দেড় ইঞ্চি ছোট্ট একটা বাক্সার ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দুইটা চোখকে সেফ সাইডে রেখে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। ভিতরে এমন ভাবে আল্লাহ তাআলা ভিতরে রেখে দিলেন, বান্দা খেলার মাঠে গেলে অথবা কাজ করতে গেলে যদি কোনো আঘাত আসে তাহলে কপালের মধ্যে লাগবে, চোখটা যেন নিরাপদে থেকে যায়। আবার সেই চোখের উপরে আবরণ দিয়া দিলেন। আছে না নাই? আছে না নাই?